ভারতীয় জনতা পার্টি তো এই বিষয় নিয়ে রিয়্যাক্ট করেছে, ট্রান্সফার অফ অফিসার। তারা সুশাসন সুশাসন মানে কিছু জানেন? গভর্নেন্স বলে কিছু বোঝেন? ডেমোক্রেসি কথা কথা বলেন, কিছু বোঝেন না। এবং এটি নির্বাচিত সরকার এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং পার দফতর যদি এই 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 ট্রান্সফারের এই বিষয়গুলো যেটা করা হয়, তাতে তাদের এত মাথা ব্যথা কিসের বোঝা গেল না। এটা প্রতিনিয়ত তো হয়, হঠাৎ এখন তারা এর মধ্যে ঝাঁপিয়ে পড়লেন কেন?
লোকেদেরকে বিভিন্ন বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া হলো, উদ্দেশ্যটা কি, গুরুমন্ত্রটা কার কাছ থেকে কানে পেয়েছে সেটা কিছুদিন গেলে বোঝা যাবে। হতে দিন, আমরাও নজরদারি রাখছি। এই সমস্ত আইএস যারা বিভিন্ন জায়গায় এখন এডিএম ডিএম হিসেবে গেছেন, তারা যদি নিয়মকানুন না মেনে তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে কাজ করার চেষ্টা করে, তাহলে পরে কিন্তু আমরা সর্বশক্তি দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে তা আটকাবো।
এসআইআর এর নির্ঘণ্ট সামনে আসতেই রাজ্যের যুযুধান দুই রাজনৈতিক দল বিজেপি এবং তৃণমূল তরজায় জড়িয়েছে। শুভেন্দু অধিকারী এবং কুণাল ঘোষ কে কি বললেন দেখব।
বাংলায় কাল থেকেই এসআইআর একটু ঘোষণা হলো, ঘোষণা হয়ে গেল একটু আগে যে কাল থেকেই।
আমি দেখেছি, আমি প্রেস কনফারেন্স দেখছিলাম, সফলতার কথা বিএলওরা তিন তিনবার বাড়িতে যাবেন বলেছেন এবং এটা নতুন নয় বলেছেন, এর আগে একাধিকবার হয়েছে বলেছেন, শেষ হয়েছে দু হাজার দুই এবং দুই থেকে চার সেটাও বলেছেন। অর্থাৎ স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে মৃত ভোটার, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম ভোটার যারা অভারতীয়, ভুয়া voter, triple entry, double entry, এদের বাদ যাবে, এটা ভালোই। পরিচ্ছন্ন ভোটার তালিকা, পরিচ্ছন্ন ভোটার তালিকাই নির্বাচনের সবচেয়ে বড় হাতিয়ার হওয়া উচিত।
আমরা জানি এর মধ্যে চক্রান্ত বা হয়রানি বা বাদ দেওয়ার চেষ্টা থাকলেও থাকতে পারে, কিন্তু যদি কারুর কোথাও কোনো সমস্যা বলে মনে হয়, কেউ কোনো রকম আইন বহির্ভূত বিজেপির প্ররোচনায় পা দেবেন না। তৃণমূল কংগ্রেস কোনো হিংসাত্মক প্রতিবাদ সমর্থন করবে না। যদি কাউকে কোথাও বাদ দেওয়ার চেষ্টা হয়, যদি দেখা যায় মানুষকে হয়রান করা হচ্ছে, সেক্ষেত্রে সাংবিধানিকভাবে আইনের সাহায্য নিয়ে যথাযথভাবে প্রতিবাদ হবে।
এই যে বারোটি রাজ্যে আগামীকাল থেকে এসআইআর শুরু হতে চলেছে, সব থেকে বেশি নজর থাকবে এই রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে। তার কারণ ধারাবাহিকভাবে এই রাজ্যে শোনা গিয়েছে হুমকি হুঁশিয়ারির সুর। আর এই পশ্চিমবঙ্গ নিয়ে আলাদাভাবে কি বললেন আজকে মুখ্য নির্বাচন কমিশনার, দেখুন।
स्पष्ट करना चाहता हूं कि संविधान के अंतर्गत हर संवैधानिक संस्था को अपना दायित्व निभाना होता है। आर्टिकल तीन सौ चौबीस सब क्लॉज सिक्स के तहत मतदाता सूची तैयार करने के लिए या मतदान कराने के लिए जिन भी चुनावी कर्मियों की आवश्यकता चुनाव आयोग को होगी, वो राज्य सरकार मुहैया करा के डेपुटेशन पर देने के लिए बाध्य है। इसी तरीके से कानून व्यवस्था की जो आपने बात की, वो राज्य सरकार की संवैधानिक जिम्मेदारी है और मुझे इसमें कोई भी संकोच नहीं है कि हर राज्य सरकारें चुनाव आयोग की तरह ही अपनी पूरी संवैधानिक दायित्व का निर्वहन करें।